দুই সালের কৃষ্ণপক্ষের ইন্দ্রা একাদশী সতেরোই সেপ্টেম্বর বুধবার দুই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ঢাকা সূর্যোদয় সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে সূর্যাস্ত ছয়টায় একাদশীর তিথি শুরু হবে সতেরোই সেপ্টেম্বর বুধবার রাত বারোটা একান্ন মিনিটে তিথি শেষ হবে আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার বারোটা নয় মিনিটে উপবাসের পারণ আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার ঢাকা সকাল ছয়টা ছয় মিনিট হতে নয়টা পঞ্চাশ মিনিটের মধ্যে চট্টগ্রাম সকাল ছয়টা ছয় মিনিট হতে নয়টা চুয়াল্লিশ মিনিটের মধ্যে ইন্দিরা একাদশীর মাহাত্ম মহারাজ যুধিষ্ঠি বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই বত প্রভাবে এমন কি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনা মাত্রই যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায় হেরাজন নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পুত্রাদিসহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবসী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মণিকে আসন পাদ্য অর্ঘ আদি ষোড়শ প্রচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মণিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় জমলোকে গিয়েছিলাম সেখানে জম রাজ্যের সবাই বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম বত ভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি ইন্দ্রসেনের পিতা বললেন হে ঋশিবর মহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাইবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন রাজা জিজ্ঞাস করলেন হে দেবসী সেই ইন্দিরাবতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষেই এই একাদশীর ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবসী উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতসান সান করবেন মধ্যাহ্নে ভক্তি হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন তারপর একাদশীতে প্রাতক ইত্যাদি সমর্পণ সমর্পণ করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন এ পুণ্ডরিকাক্ষ কাক্ষ হে উৎসুত এই শরণাগতের প্রতি কৃপা করুন এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে বতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবসী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের একাদশী অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতার বিষ্ণু লোককে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর মাহাত্ম পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়